হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চে, তারপরে 8 থেকে 80 সবাই বলতে শুরু করেছে, শুধু বিজেপি বা অন্য লোকেরা তৃণমূলকে চোর বলতো, এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিলমোহর লাগিয়ে দিল, মমতার পুরো ক্যাবিনেটটাই চোর। আজকে একটু আগে আসার সময় মেসেজ পেলাম, কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, ইডি রিপোর্ট করেছে। কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন 180-র উপরে প্রেসার রান করছে। কি বলছিল? আমার সাহেব, ওর কাছ অব্দি কেউ পৌঁছাতে পারবে না। ধর্মের কল বাতাসে নড়ে। এই চোরেরা পশ্চিমবঙ্গে যাবে কোথায়? কালকে আসছে আকাশ রানী মহিষাদলে। যত আসবে তত হারবে। 2021 সালে 18ই জানুয়ারি নন্দীগ্রামের তেখালিতে এসেছে। তেখালিতে আসার পরে চারটা জেলা থেকে লোক নিয়ে এসছে। ওর পাশে যারা তৃণমূলের নেতা ছিল, বলছে, সব নন্দীগ্রামের ভোটার, আপনি এইখানে দাঁড়িয়ে পড়ুন। এমন টুপিটা খেয়েছে, দাঁড়িয়ে পড়েছে, আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। 1956 ভোটে হেরে মেদিনীপুর তার ভূমিপুত্রকে, তার বাড়ির ছেলেকে, তার ভাইকে, তার বন্ধুকে গ্রহণ করেছে। আর বহিরাগত মমতা ব্যানার্জিকে বলেছে টাটা বাই বাই। আমি এক বছর ধরে বলেছি না, 600 কোটি আমি দাবি করব হাইকোর্টের নির্দেশে যাদের বেতন ফেরত দিতে হবে সুদসহ, এই ডিআর লটারি আর সঞ্জীব গোয়েঙ্কার 400 কোটি একা মনোপলি চালাচ্ছে কলকাতা, হাওড়া, ব্যারাকপুরে। বিজেপি সরকার এলে এই ইলেকট্রিকের মনোপলি আমরা ভাঙবো, আজকে বলে গেলাম আপনাদের সামনে।
ফেরত দিয়ে দেন না তৃণমূল থেকে। আপনাদের জন্যই তো ছেলে মেয়েগুলোর সর্বনাশ হয়েছে। তাই আপনাদের কাছে আমার আবেদন, এই রাজ্যে স্বাধীনতার পরে চাকরি চুরির যিনি পর্দা ফাঁস করেছেন, আপাতমস্তক ভদ্রলোক, বিনয়ী, নম্র, মিষ্টভাষী, ডাউন টু আর্থ অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠাবেন। 2.5 লক্ষের বেশি ভোটে জেতাতে হবে।
25শে মে ঘাঁটি গাড়ব মেদিনীপুরে। শুধু কাঁথি তমলুক নয়, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। আমাকে জিজ্ঞেস করেছিল, মোদিজিকে কোথায় নেবেন, অমিত শাহজিকে কোথায় নেবেন? আমি বললাম, তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়েছে, মাতঙ্গিনীর মাটি, মোদিজি আসবে তমলুকে। আর অনেক গুন্ডা আছে, গুন্ডাদের বড় ওষুধ আয়রন ম্যান অমিত শাহ যাবে কাঁথিতে। তাই বড়
কথা দিলেন তো? আমি করেছি ওকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। আপনারা আমাকে শুধু সাহায্য করুন। আমি এবং ডক্টর সুকান্ত মজুমদারের জুটি, একে প্রাক্তন করে ছাড়বো, প্রাক্তন করে ছাড়বো। ভোট লুট বন্ধ হবে।